আমার হাতে এমন একটা ঘড়ি রয়েছে যেটাকে ঘড়ি না বলে ছোটখাটো একটা স্মার্টফোন বলা যেতে পারে, কারণ এই ঘড়িতে দুইটা বাটন প্রেস করে স্ক্রিনশট নেওয়া যায়। ম্যাপ রয়েছে, আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন সেটা ঘড়ি থেকেই দেখতে পারবেন। এমনকি ভয়েস কমান্ডের অপশন রয়েছে, মানে আমি মুখ দিয়ে যা বলবো ঘড়ি সেটাই করবে, কোথাও টাচ করারও প্রয়োজন নেই। চলেন মুখ দিয়ে একজনকে কল করতে বলা যাক, দেখা যাক ঘড়ি পারে কিনা। Please call Abu Naim. আমি কিন্তু কোথাও টাচ করি নাই, সরাসরি কলটা চলে যাচ্ছে। আমার ফোনটা লক অবস্থায় ছিল, মানে পকেটে ছিল এক প্রকার বলা যায়। এরপরে যদি কেউ আমার ফোনে মেসেজ করে তো মেসেজের রিপ্লাই আমি ঘড়ি থেকেই টাইপ করে দিতে পারবো। ভয়েস টাইপিং এর অপশন রয়েছে, মানে আমার ঘড়িতে টাইপ করার প্রয়োজন নেই, মুখ থেকে বলেই দিতে পারবো। তার মানে এই ঘড়ি যদি হাতে থাকে, অনেক সময় বাইরে দেখা যাচ্ছে স্মার্টফোন ব্যবহার করার পরিবেশ থাকে না, সেই সময়টা আপনি ফোন পকেটে রেখেই ঘড়ি থেকে বেসিক কাজগুলো করে নিতে পারছেন। এতক্ষণ আপনাদের সামনে যে ঘড়িটা নিয়ে কথা বলছিলাম সেটা হলো amazfit Bip 6। তো ভাই amazfit এই ঘড়িটায় প্রয়োজনীয় এরকম অনেকগুলো ফিচার আছে যা এই বাজেটে আমাদেরকে কেউ দিচ্ছে না। চলেন এবার সেই বিষয়গুলি জেনে আসি। বক্সের ভিতরে আসলে তেমন কিছু নাই, আমরা ঘড়িটা পেয়ে যাচ্ছি, সাথে সিলিকন স্ট্র্যাপ, একটা মাত্র স্ট্র্যাপই দেওয়া হয়েছে, আর চার্জিং ডক রয়েছে একটা টাইপ সি, এটাতে কোনো কেবল নাই, আপনি আপনার ফোনের টাইপ সি চার্জার দিয়েই এটাকে চার্জ করতে পারবেন। ডিজাইনটা খুবই সিম্পল, কিছুটা ক্লাসিক smartwatch এর মতোই দেখতে, কোনো ক্রাউন ট্রাউন নাই। তবে রাইটে দুইটা বাটন রয়েছে, বাটনগুলোকে কাস্টমাইজ করা যায়। স্কোয়ার শেপের কিছুটা রাউন্ডগুলোকে গোল করা হয়েছে, যেখানে গোলগাল একটা ভাব পাওয়া যাচ্ছিল। স্ট্র্যাপের সাইজ 22 mm, স্ট্র্যাপটা সিলিকনের, বেশ কয়েকটা ছিদ্র রয়েছে স্ট্র্যাপের ভিতরে, যেখানে ভেন্টিলেশন সিস্টেমটা ভালো থাকবে, মানে দীর্ঘ সময় হাতে পরে রাখলে হাত অতিরিক্ত পরিমাণে ঘামবে না। কালার একটা মাত্র বলা হচ্ছে ব্ল্যাক, তবে এটার ভিতরে কিছুটা ব্লুইশ ভাইব রয়েছে, মানে একেবারে পিওর ব্ল্যাক না এক কথায়। 5 ATM water rating থাকছে, মানে ওয়াটার প্রুফ। আপনি এটা পরে গোসল করা, উজু করা, তারপরে হালকা পাতলা পানি টানি লাগা, এগুলোতে সমস্যা হওয়ার কথা না, হবেও না। 5 ATM মানে বেশ ভালোই ওয়াটার প্রুফ রেটিং এখানে রয়েছে। আমার মতে একটা ঘড়ির মেইন সৌন্দর্যটা ফুটে ওঠে Display থেকে, যেখানে 1.97 ইঞ্চের অ্যামোলেড প্যানেল দেওয়া রয়েছে, আর ব্র্যান্ড দাবি করছে এই প্যানেল থেকে 2000 নিটস পিক ব্রাইটনেস পাওয়া যাবে, তার মানে অটো ব্রাইটনেস মোড রয়েছে। হ্যাঁ, সেটা খুবই ভালো কাজ করে, রেসপন্সিভ। আপনি যখন রোদ্রে থাকবেন ব্রাইটনেসটা অটোমেটিক আপ হবে এবং লো লাইটে আসলে ব্রাইটনেস কমে যাচ্ছে। আর যে ব্রাইটনেস রয়েছে সেখানে সানলাইটে খুবই ভালো ভিজিবিলিটি পাওয়া যাচ্ছিল। একটা ঘড়ি থেকে আমার মনে হয় না এর থেকে বেশি ব্রাইটনেস আর প্রয়োজন হবে। স্মুথনেস নিয়ে কথা বলতে হয়, কোম্পানি কোথাও মেনশন করে নাই যে এখানে 90 কি 60 হার্জের Display তারা ব্যবহার করেছে, বাট ব্যবহার করে যেটা আমার কাছে মনে হয়েছে 90 হার্জের ডিসপ্লেটাই হবে, কারণ অনেক বেশি স্মুথ অ্যান্ড ফ্লুইড লাগছিল। টাচ রেসপন্সটাও দারুণ, সাথে সাথে কাজ হয়, অ্যানিমেশনগুলো জুম ইন আউট, সেগুলো আসলে সব মিলিয়ে অসাধারণ ছিল। মানে smartwatch এর ভিতরে one of the best quality display ব্যবহার করা হয়েছে এখানে, সেটা বললে ভুল হবে না এই বাজেটে। এখন আপনাদেরকে দামটা ক্লিয়ার করা যাক। মোশন ভিউতে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা Amazfit Bip 6 ঘড়িটা পেয়ে যাবেন 10,350 টাকায়। তবে আপনারা কেনার সময় যদি JT10 coupon কোডটা ব্যবহার করেন তাহলে আরো 10% ডিসকাউন্টে কিনতে পারবেন। এবার আমরা ঘড়িটার OS এবং ফোনের অ্যাপ নিয়ে কথা বলবো। এখানে জিপ OS 5 ব্যবহার করা হয়েছে, আর ফোনের সাথে জিপ অ্যাপের মাধ্যমে কানেকশন করা যায়। একটা কথা আগেই বলতে হয় যে এর অ্যাপের ভিতরে অ্যাপ স্টোর রয়েছে, যেখান থেকে আপনি মন মতো অ্যাপ ঘড়িতে ইনস্টল করতে পারবেন। মানে অনেকটা আমরা ফোনে যেমন অ্যাপ ইনস্টল করি, তেমন ঘড়িতেই গেম বা অ্যাপ ইনস্টল করে সেগুলো ব্যবহার করা যাচ্ছিল। অ্যাপ যেহেতু ইনস্টল করা যায়, তার মানে এর ভিতরে স্টোরেজ রয়েছে, আপনি ফোন থেকে সরাসরি মিউজিক ঘড়িতে লোড করে নিতে পারবেন। মানে ফোনের বাইরে থেকেও আপনি ঘড়িতে মিউজিক শুনতে পারবেন। আমি শুনিয়ে দেখাচ্ছি, স্পিকার কোয়ালিটি কিন্তু দারুণ। হ্যাঁ, ঘড়িতে মিউজিক তো শোনা যাচ্ছে, এমনকি এই ঘড়িটায় আপনি চাইলে অন্য কোনো ব্লুটুথ ডিভাইস কানেক্ট করতে পারেন। জিপ OS 5 smart ওয়াচে এত সুন্দর একটা OS রয়েছে, যেখানে ফাংশনের অভাব নাই, ইউজফুল ফাংশন রয়েছে যেগুলো আসলে প্রয়োজন ঘড়িতে থাকা। নোটিফিকেশনের যে ব্যাপারটা বলি, ফোনে যদি কোনো নোটিফিকেশন আসে সেটা ডিরেক্ট পপ আপ হয় ঘড়িতে, এবং যদি কোনো ইমেজ থাকে নোটিফিকেশনে সেই ইমেজটা সহ শো করে, মানে ইমেজও এখানে দেখা যায়। তবে দুঃখের বিষয় হলো বাংলা সাপোর্টেড না, মানে প্রপার বাংলা সাপোর্ট না আর কি, বাংলা লেখাগুলো ভেঙে ভেঙে যাচ্ছিল। ওএসটার ভিতরে থিম চেঞ্জ করার অপশনও রয়েছে, তিনটে আলাদা থিম দেওয়া হয়েছে, যার ভিতরে আমার কাছে ভাইব্রেন্ট থিমটা বেশি ভালো লাগছে, কারণ এই জায়গাটায় আইকনগুলো বেশি ডাইনামিক অ্যান্ড 3D লাগছিল। থিমের পরে আমরা নাইট Display বলে একটা অপশন পেয়ে যাচ্ছি, যেগুলো অন্যান্য ঘড়িতে কিন্তু আমরা খুব একটা দেখি না। ডার্ক মোডে চলে আসে, একটা কালারে সম্পূর্ণ ডিসপ্লেটা চলে। কালার অপশন রয়েছে আবার তিনটা, রেড, অরেঞ্জ অ্যান্ড গ্রিন। হ্যাঁ, রেড কালারটাই একটু বেশি সুন্দর লাগছে। দেখেন সামনে যে আপনার ওয়াচ ফেসটা ছিল সেটার কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সম্পূর্ণ রেড দেখা যাচ্ছে এখন। অপশনের আসলে শেষ নাই, আমি সবগুলাই ক্লিয়ার করব কি কি আছে না আছে। যেমন এই একটা অপশন দেখেন, আপনি চাইলে ফন্টের সাইজও ছোট বড় করে নিতে পারবেন। মনে হচ্ছে যে ফন্ট সাইজ বড়, অনেকে দেখা যাচ্ছে একটু চোখে সমস্যা, লেখাগুলো ভালোভাবে পড়তে পারেন না, তারা চাইলে ফন্টের সাইজও কিন্তু বড় করে নিতে পারছেন। যেহেতু এটা একটা smartwatch, এই জায়গায় কিন্তু সেন্সরের ব্যাপারগুলো অটোমেটিক চলে আসে। আমরা এই ঘড়িতে পেয়ে যাচ্ছি health bio tracker PPG biometric sensor, যেখানে 5 PD এবং 2 LED ব্যবহার করা হয়েছে। পাশাপাশি 5 পজিশনিং স্যাটেলাইট সিস্টেম রয়েছে এই ঘড়িটায়, যে কারণে কিন্তু ম্যাপের মাধ্যমে আমরা লোকেশন ট্র্যাক করতে পারি, মানে নিজের লোকেশন নিজে দেখতে পারবো আর কি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো স্পষ্ট ম্যাপের মাধ্যমে দেখা যাচ্ছিল। তাছাড়াও 140+ স্পোর্টস মোডও দেওয়া হয়েছে। অ্যাপ নিয়ে যখন কথা বলছি তাহলে ওয়াচ ফেসটা বাকি থাকবে কেন? আমি এর আগে দেখি না এই যে একটা ঘড়ির জন্য 400+ ওয়াচ ফেস দেওয়া হয়েছে, যেগুলো সবই ফ্রি অ্যান্ড অ্যানিমেটেড ওয়াচ ফেসও রয়েছে। ক্লাসিক ঘড়ির মতো যে ওয়াচ ফেসগুলো রয়েছে এগুলো দেখতে আমার কাছে বেশি ভালো লাগছে। সাধারণত smartwatch review করলে আমরা ভাইব্রেশন নিয়ে কথা বলতে দেখি না তেমন একটা, কারণ সচরাচর যেমন ভাইব্রেশন থাকে ওরকমই পাই তো, বাট একটু ভালো কিছু পেলে কথা বলতে হয়। এখানে আমরা ভাইব্রেশন কোয়ালিটি খুবই ভালো পেয়েছি, ইন্টেন্সিটি কমানো যায়, ইনহ্যান্সড অ্যান্ড স্ট্যান্ডার্ড দুইটা মুড দেওয়া রয়েছে। আর এটা হাতে পড়ে থাকলে বিরক্ত মনে হবে না, যখন ভাইব্রেশনটা বাজে ফিল করা যায়, খুবই সফট অ্যান্ড স্মুথ মনে হয়। যে সিস্টেমের মাধ্যমে আমরা কমান্ড করতে পারছিলাম সেটা হলো Zepp Flow app, ask anything. এখানে আপনি মূলত কোনো কিছু কমান্ড করতে পারবেন ঘড়িতে, আর এটা কুইক অ্যাক্সেস করা যায় এই উপরের বাটনটা প্রেস করে ধরে রাখলে। আপনি যেমনটা বলছিলাম শুরুতে যে এই বাটনগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, বাট এখন যেভাবে দেওয়া আছে, please turn on flash light, এই যে ফ্ল্যাশ লাইট অন হয়েছে, আমি কথা বলতে বলতে জিনিসটা দেখাচ্ছিলাম। আর সব ধরনের কল এই ঘড়িতে সাপোর্ট করে, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো, সোশ্যাল মিডিয়ার কল, ডিরেক্ট সিম কল, এগুলো সবই সাপোর্ট করছিল। পাশাপাশি কলে আপনি কুইক মেসেজ দিতে পারবেন, যে কল ধরছেন না, আপনি চাইলে একটা কুইক মেসেজ দিয়ে দিতে পারবেন, যেটা কিনা অ্যাপ থেকেও কাস্টমাইজ করা যায় কুইক মেসেজগুলো। চলেন এবার তাহলে কল কোয়ালিটি টেস্ট করা যাক। আমি হোয়াটসঅ্যাপে কথা বলছি এই মুহূর্তে। হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। আমার কথা কি শোনা যায়?
হ্যাঁ, লাউড অ্যান্ড ক্লিয়ার। তোমার পোলা কেমন আছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি ফুল ভলিউমে আছি, যদিও ভলিউমটা একটু কম মনে হচ্ছে আর কথার ভিতরে ক্রিস্পি ভাবটা বেশি, আর একটু যদি সফট শোনা যেত, আর একটু লাউড হলে বোধহয় ভালো হতো। যেহেতু এই ঘড়িটা আমি প্রথমে রিকমেন্ড করেছি আউটডোরে ব্যবহার করাতে সুবিধা হবে অনেক বেশি, সো লাউড স্পিকারটা আরেকটু লাউড হতে পারতো আর কি। মোটামুটি smartwatch এ যে সকল হেলথ রিলেটেড সেন্সরগুলো থাকে সেগুলো সবই এখানে রয়েছে, আপনি সেগুলো পরিমাপ করতে পারবেন। বাট অ্যাকুরেসিটা কেমন আসলে ওইটা টেস্ট করার মতো ওয়ে আমার কাছে নাই, যে কারণে সঠিকভাবে আমি বলতে পারবো না যে 95% কি 99%, এটা আসলে বলাটাও মুশকিল। আমার মতে যেটা বলে ফুট স্টেপ মাপা, দৌড়াদৌড়ি, এইগুলোর ক্ষেত্রে smartwatch এর উপর নির্ভরশীল থাকাটা ওকে, বাট ঘুম কেমন হচ্ছে, আমার অক্সিজেন লেভেল কেমন আছে, হার্ট রেট কেমন আছে, এইগুলো বোধহয় খুব একটা 100% নির্ভরশীল না হওয়াটাই বেটার, বিশেষ করে এরকম বাজেটের ঘড়িতে। smartwatch গুলির দাম যত বেশি হয়, ফাংশন যত বেশি থাকে, ব্যাকআপ টাইম তত কমে আসে, এরকমটা ভাবি এবং হয়ও। তো এই ঘড়িটায় 340 mAh এর ব্যাটারি রয়েছে, যেখান থেকে amazfit claim করছে যে হেভি ইউজ করলে 6 দিন ব্যাকআপ টাইম পাওয়া যাবে, আর হালকা পাতলা ব্যবহার করলে 14 দিন ব্যাকআপ টাইম পাওয়া যাবে। আমাদের ব্যবহারের এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা বুঝলাম আর কি, এই ঘড়িটা যদি আপনি হেভি ইউজ করেন, হেভি ইউজ বলতে ব্লুটুথ কলিং সিস্টেম ব্যবহার করা, কোনো রকম জিপিএস ব্যবহার করা, ব্রাইটনেস মিডিয়াম লেভেলে রাখা, এরকমভাবে ব্যবহার করলে ঘড়িটায় 5 দিন ব্যাকআপ টাইম পাওয়া যাচ্ছিল। মানে আপনি 4 দিন, 5 দিন, কোনো সময় 6 দিন ব্যাকআপ টাইম পেয়ে যাবেন এই ঘড়িটায়। এই ঘড়িটা যে ভিতরে ফাংশনগুলো দেওয়া হয়েছে সেইগুলা ব্যবহার করে বা দেখে আসলেই মন ভরে যাওয়ার মতো, অভাব নাই। আপনার যা কিছু প্রয়োজন smartwatch থেকে প্রায় সব কিছুই পাচ্ছেন এরকম বাজেট হিসাবে। তাছাড়া Display কোয়ালিটি খুবই দারুণ, সবই ওকে, বিল্ড কোয়ালিটি দারুণ, কিন্তু বাইরে থেকে দেখে বোঝা যায় না যে এর ভিতরে এত কিছু আছে, এরকম ব্যবহার করার মতো এত অপশন রয়েছে। বাইরে থেকে দেখলে খুবই সিম্পল মনে হয়, বক্সের ভিতরে আমরা যদি তাকাই তো শুধু একটা ঘড়ি দিয়ে দিচ্ছে, অনেকটা ওই অ্যাপলের মতো একটা জিনিস যেটা কিনবে সেটা দিয়ে দিতে পারলেই বাঁচে। না কোনো টাইপ সি কেবল আছে এক্সট্রা, তারপরে না কোনো এক্সট্রা স্ট্র্যাপ আছে, না কোনো একটা স্ক্রিন প্রোটেক্টর আছে। এগুলো মনে হয় একটু সাথে দিলে অনেক বেশি ভালো হতো, যদি 10,000 টাকা প্রাইস বিবেচনা করি। আর আরেকটু প্রাইসটা কম হতে পারতো। এখন আপনার কাছে কি মনে হয় এই ঘড়ির দাম কেমন হতে পারতো, বা আপনার কাছে এই ঘড়ির কোন ফিচারটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এটা ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।